আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওতে দেখছেন, আজকে চলে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি, 2014 মডেল। গাড়িটা দেখুন, ইঞ্জিনটা দেখাচ্ছে প্রথমে আপনাদেরকে আমি। দামটা মাত্র 15,000 রিয়াল। ও দেখেন, সুন্দর করে দেখাচ্ছে, আপনারা দেখে নেন গাড়িটার কন্ডিশনটা দেখেন। আমি আসলে চেষ্টা করি আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য, ভালো করে দেখানোর জন্য, যাতে আপনারা জিততে পারেন। অনেক ভাইয়ের প্রশ্ন, মাসুদ ভাই আপনি কই আছেন? আমি আছি হাইল শহরে, হাইল ডিস্ট্রিক্টে, হাইল সিটিতে, HAIL, হাইল একটা প্রদেশ অনেক বড়। এই যে দেখেন আপনারা সব কিছু দেখাচ্ছি সুন্দর করে। Hyundai Accent গাড়ি 2014 মডেল। এই যে দেখেন, ভিতরে দেখেন নাদিব গাড়ি, মাশাআল্লাহ। এই দেখুন, আপনারা আসেন, আপনারা আমার সাথে আসেন। এই যে ভিতরটা দেখুন, আপনারা ভিতরটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে দেখে নেন, এই দেখেন হুন্ডাই কোম্পানির Hyundai Accent। এই যে দেখেন হুন্ডাই কোম্পানি, সব কিছু দেখে নেন, সুন্দর করে দেখে নেবেন, কোনো টেনশন নাই, নির্ভয় আপনারা নিতে পারেন। এই দেখেন ভিতরে দেখুন। হ্যাঁ ভাই, চেষ্টা করে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, চেষ্টা করে আপনাদের ভালো ভিডিও দেওয়ার জন্য। এই দেখেন, এই দেখেন মনিটর দেখেন, সব কিছু দেখেন, সুন্দর করে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, আপনারা দেখেন, সুন্দর করে দেখে নেন। আশা করি ইনশাল্লাহ গাড়িটা কেনার পর আপনি বুঝতে পারেন মোটামুটি গাড়ি ভালো। ডবল গিয়ারের সেকেন্ড দুইটা অন সেকেন্ড করা। এই দেখেন চাবি এখন ও কালার আছে, সব কিছু দেখে নেবেন, ও কালার চাবি। হ্যাঁ ভাই, আমি কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য, আপনারা আমার ফলো দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি ইনশাল্লাহ আমার সাথে থাকবেন। ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি, ভালো ভিডিও নিয়ে আসতেছি সবসময় আপনাদের জন্য। কষ্ট করে পরিশ্রম করে আপনারা যদি আমার ভিডিওটা ফলো না দেন, শেয়ার না করেন, সাবস্ক্রাইব না করেন চ্যানেলটাকে, এই কষ্টটা আমার ব্যর্থ থাকবে। আপনারা কষ্ট করে, হ্যাঁ ভাই আমার যারা যারা ভিডিওগুলো দেখেন, সবসময় বলি আপনাদেরকে আমি, দেখেন কালার কেমন, সব কিছু কেমন, কী সমাচার, কী হাল বৃত্তান্ত। আশা করি ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভিডিওটাকে ফলো দিবেন, শেয়ার করবেন, যে যেখান থেকে ভিডিও দেখেন ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।